হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে যেহেতু শুক্রবার, সকাল থেকেই ব্লগটি শুরু করছি। আজকে সকালে নাস্তায় বেশি কিছু করছি না, একটু চাপটি বানিয়ে নিচ্ছি, কারণ আমাদের লাঞ্চে একটা দাওয়াত প্রোগ্রাম আছে, মানে মুসলমানের দাওয়াত। তো এই জন্য ভাবলাম যে আজকে আর ঝামেলা বেশি কিছু করব না, সবার জন্য একটু চাপটি করে নিই। আর রিদিশাকে ছোট্ট একটা চাপটি করে দিয়েছি, আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই গ্রিন টি, আর আমার যেটা খাই আমি রেগুলারলি সেটা নিয়ে নিয়েছি। তো এটা খেয়ে বাচ্চাদেরকে গোসল করে দিব, তারপর রেডি করিয়ে নিব, কারণ যেহেতু ফ্রাইডেতে সবাই লেট করে ঘুম থেকে উঠেছি, তো প্রায় 12টা অলরেডি বেজে গিয়েছে। তো নাস্তা করে রেডি টেডি হয়ে থাকতে হবে, কারণ আমার হাজব্যান্ড বলেছে যে জুমার নামাজ পড়ে এসে তারপরে আমরা রওনা দিয়ে দিব। তো এই তো আমরা রেডি হয়ে গিয়েছি। রিদিশাকে ওর বোন মানে মাইশা রেডি করে দিয়েছে আজকে। এই ফার্স্ট টাইম রিদিশাকে ওর বোন রেডি করে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা রওনা দিব। এই বৃষ্টির দিনে দাওয়াত খেতে যাচ্ছি। রাস্তা পুরা বন্যার মতো অবস্থা, পুরো রাস্তা কাদা পানি হয়ে গিয়েছে। আমার বাসার সামনে একদম হাঁটু অবধি পানি ছিল। একটা চাইনিজ রেস্টুরেন্টে দাওয়াত। তো যেহেতু চাইনিজ রেস্টুরেন্ট আমার বাসা থেকে খুব একটা দূরে না, কাছাকাছি, তাই আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম। বাট রাস্তার যে অবস্থা, পুরা মনে হচ্ছিল যে বন্যা হয়ে গিয়েছে। বন্যার মধ্যে আমরা এখন দাওয়াত খেতে যাচ্ছি। একদম হাঁটু সমান পানি ছিল, দেখতেই পাচ্ছেন আমাদের অটোর মধ্যে পানি ঢুকে যাচ্ছিল বারবার। তো কি একটা অবস্থা, রেডি হয়ে এই অবস্থায় যেতে হচ্ছে, আর কিছু করার নেই। আর যেহেতু খুব একটা দূরে না, তাই খুব বেশি ঝামেলা পড়তে হয়নি, কাছাকাছি ছিল। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, গোল্ডেন গেট, আমার বাসা থেকে খুব একটা দূরে না, তালতলার অপোজিটেই অবস্থিত। তো এটা হচ্ছে আমাদের এক ভাইয়া, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের মতোই এলাকার ছোট ভাই। তো উনি যেহেতু আমার বাচ্চাদের অনেক আদর করে, সবসময় দেখা যায় এটা সেটা বাচ্চাদের জন্য করছে। তো ওনারই বোনের ছেলের মুসলমানের প্রোগ্রাম ছিল, ওরা দেশের বাইরে থাকে, দুবাই থাকে, তো ওখান থেকে এসছে।
তো এই জন্যই আমাদেরকে ইনভাইট করেছে দাওয়াত ভোগানে। তো এই তো ভাইয়া ব্ল্যাক স্যুট পরা যে। তো রিদিশা ফার্স্টে ঢুকেই প্লে জোন দেখছিল বাচ্চাদের, যার যেটা নেশা আর কি, বাচ্চা মানেই হচ্ছে প্লে জোন দেখা। তো এদিকে ও প্লে জোন দেখছিল আর ভাইয়া বলছিল যে খাবারে বসে যেতে, যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে, প্রায় 3টা বেজে গিয়েছে, সবারই ক্ষুধা লেগেছে। সবাই হালকা পাতলা যেহেতু খেয়েছিলাম, বেশি একটা খাইনি, তাই এখন আমরা খেতে বসে গিয়েছি অলরেডি। খাবার দাওয়ার পরে হয়তো বা একটু ঘুরে ঘুরে দেখব। তো এখানে অনেক কিছু আইটেম ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, তারপর প্লেন পোলাও, কাবাব, রোস্ট, তারপর বিফ রেজালা, জর্দা, বোরহানি, সব কিছুই ছিল। তো আমরা অলরেডি খাওয়া দাওয়া ডান করে ফেলেছি, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। রিদিশা ওয়েট করছিল কখন সে প্লে জোনে ঢুকবে, খেলতে পারবে। যেহেতু সকালবেলা বেশি কিছু খাওয়াই নেই রিদিশাকে, তাই ভাবলাম যে আগে খাইয়ে নেই, না হলে খেলার ধ্যানে পড়লে ওর খেতে লেট হয়ে যাবে। তাই সবাইকে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু আর গল্প গুজব করব, একটু দেখব, প্রোগ্রামটা enjoy করব। আর রিদিশা অলরেডি প্লে জোনে চলে গিয়েছে। তো স্টেজে যে বসে আছে শেরওয়ানি পরে, এই বাবুটারই হচ্ছে মুসলমানি হয়েছে। তার সাথে ওদের ফ্যামিলি মানুষজন ছিল, ওর মা ছিল রেড কালার লেহেঙ্গা পরা, আর ওর বাবাও শেরওয়ানি পরা ছিল ওরই কালারের। তো আমি আসলে ফার্স্টে দেখিনি ওনাদের, তো পরে দেখলাম। তো মাইশা বসেছিল আর ভাবলাম যে আমরাও একটু বসে রেস্ট করি, একটু গল্প গুজব করি। রেস্টুরেন্টে এসি ছিল, বাট তারপরেও যেহেতু অনেক মানুষ ছিল আমার কাছে একটু গরমই লাগছিল। তো এখানে যে ভাইয়ারা আছে ওনারা আবার ফ্যান দিয়ে দিয়েছে, স্ট্যান্ড ফ্যান, যার কারণে এখন গরমটা কম লাগছিল। আর পুরো রেস্টুরেন্টটাতে আমরা আরও গিয়েছি, বাট তারপরেও দেখা যায় যেহেতু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন ভালোভাবে শেয়ার করছিলাম। তো এদিক দিয়ে আমি বসেছিলাম আর মাইশাও বসে বসে দেখছিল, প্রোগ্রামটা enjoy করছিলাম। আসলে কোথাও গেলে দেখা যায় একটু কিছুক্ষণ না বসে থেকে চলে আসলে খারাপ দেখা যায়, আর তাছাড়া একটু বসে সবাইকে দেখতে ভালোই লাগে। আর যেহেতু ভাইয়া খুব ফ্রেন্ডলি, সবার সাথেই মিশতে পারে খুব ইজিলি, তাই এখানে বসে আমরা কথা বলছিলাম একটু পরপরই। তো এদিক দিয়ে ভাইয়া বললো আসেন ভাবি আপনাদের ফটো সেশন করে নিই, তারপর আমরাও একটু বসলাম ফটো সেশন করার জন্য।
দাঁড়ান দাঁড়ান।
এখানে দৌড়াদৌড়ি করো। আবার কোথায় গেছো?
আর রিদিশা যদি কোথাও যায় বাচ্চাদের পায় তাহলে কন্টিনিউয়াসলি সে বাচ্চাদের সাথে দৌড়াতেই থাকে। তো অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আমার হঠাৎ একটু ফুডের ক্রেভিং হচ্ছিল, মনে হচ্ছিলো একটু কিছু খাই। তারপর হাজব্যান্ডকে বললাম যে একটু জর্দা খেতে ইচ্ছে করছে। তারপর ও আবার ভাইয়াকে বলে জর্দা অ্যারেঞ্জ করে দিল। আমার কাছে মানে খাওয়ার সময় খাওয়ার পরপরই আমি খেতে পারি না কোনো ডেজার্ট, বেশ কিছুক্ষণ পরে খেতে পারি। তাই ভাবলাম যে জর্দাটা ট্রাই করি, এখানকার জর্দাটা অনেক ভালো হয়েছিল। আর এদিক দিয়ে রিদিশা অলরেডি প্লেগ্রাউন্ডে চলে গিয়েছে খেলার জন্য। তো প্রোগ্রামের টাইম শেষ, এখন প্রায় বিকেল, সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো 5টা বেজে গিয়েছে অলরেডি, 5টা 5:30টার মতো। তো আমরা এখন বাসার দিকে যাব। তো রিদিশা মাঝখানে একটা খেলনাও পেয়ে গেল গিফট। তো যাই হোক, এখন আমরা বাসার দিকে চলে যাব। সেই আগের মতোই পানির উপর দিয়ে যেতে হবে, আর কিছুই করার নেই। তো বাসায় যেয়ে আমি খালি টেনশন করছিলাম কিভাবে রেস্ট নিব। মানে আমার কাছে একটু কোথাও গেলে দেখা যায় পুরো বাসা একদম ঝামেলা থাকে এরকম মনে হয়, কারণ অনেক কিছু আলমারি থেকে বের করতে হয়। আবার দেখা যায় আমার ড্রেসিং টেবিলের অবস্থা 12টা বেজে থাকে সাজগোজের জন্য। তো এগুলো যেয়ে আবার ক্লিন করতে আমার খুবই টায়ার্ড লাগে। তো আগে থেকেই ওটা ভাবছিলাম যে বাসায় যেয়ে এগুলো আগে ক্লিন করতে হবে। তো অলরেডি বাসায় এসেছি, এগুলো ক্লিন করে একটু ঘুমিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে রিদিশা পড়তে বসেছে, তো পড়ছিল। আমি ভাবলাম যে বাচ্চাদের একটু নাস্তা দিই, যেহেতু আজকে লাঞ্চে হেভি খাবার খাওয়া হয়েছে তাই আর বেশি কিছু করিনি। একটু চা করেছিলাম, চা বিস্কিট আর সেই সাথে পপকর্ন। আর রাতে আজকে ফ্রাইড রাইস করে দিব ডিম দিয়ে, তো এগুলোই খেয়ে নিব রাতের ডিনারে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।